জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের আমি বলেছি 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কী প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কীভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে আমরা জানব মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায়ে বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপসমূহ আছে সেগুলো সম্পর্কে এবং সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা আমরা এই ভিডিওতে জানব।
আমরা আজকে জানব মরুভূমিতে বায়ুর সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো সম্পর্কে, সেগুলো কি করে উৎপত্তি হয় এবং পৃথিবীর কোথায় কোথায় সেই ভূমিরূপগুলো দেখা যায় সেই সংক্রান্ত বিষয়ে আমরা আজকে জানব। মরুভূমিতে বায়ুর সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলি হলো এক নম্বর বালিয়াড়ি। বালিয়াড়ির আবার দুটো ভাগ আছে, বিশেষ করে ব্যাগনল্ড বালিয়াড়িকে দুটো ভাগে ভাগ করেছে। একটা ভাগের নাম হলো তির্যক বালিয়াড়ি, আর একটা ভাগের নাম হলো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। তির্যক বালিয়াড়িকেই বারখান বালিয়াড়ি বলা হয় এবং অনুদৈর্ঘ্য বালিয়াড়িকেই সিফ বালিয়াড়ি বলা হয়। এরপরে আর একটা ভূমিরূপ হলো লোয়েস সমভূমি। এই কটা হলো বায়ুর সঞ্চয় কার্যের ফলে মরুভূমিতে ভূমিরূপ। এবার প্রথম যে ভূমিরূপ আছে বালিয়াড়ি, সেটা কিভাবে তৈরি হয়? মরুভূমিতে বায়ুর আঘাতে কোনো একটা জায়গার বালুরাশি যদি উড়ে যায়, সেই বালুরাশি কোনো ঝোপে ঝাড়ে বা কোনো অবনত জায়গায় জমতে জমতে উঁচু ঢিবি বালির পাহাড় তৈরি করে, তাকে বলা হয় কি বালিয়াড়ি। এটা শুধুমাত্র মরুভূমিতেই তৈরি হয় এমন নয়, সমুদ্রের কাছাকাছি জায়গা এবং উপকূল অঞ্চলেও এই বালিয়াড়ি তৈরি হয়। সমুদ্রের কাছাকাছি প্রতিবাদ ঢালে যেখানে বায়ু আঘাত লাগে সেই দিকেই তৈরি হয় এটা। এবার বালিয়াড়িকে আমরা মালাবার উপকূলে যদি যাই, মালাবার উপকূলে বালিয়াড়ি দেখা যায়। সেই মালাবার উপকূলে বালিয়াড়িকে বলা হয় স্থানীয় ভাষায় টেরিস। আর রাজস্থানে বায়ুর আঘাতে বালিয়াড়ি কিছুটা সামনের দিকে এগিয়ে যায়, বায়ুর সঙ্গে বালিয়াড়িগুলো সামনের দিকে এগিয়ে যায়, তাই রাজস্থানের চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান।
তাহলে বালিয়াড়ি কি করে তৈরি হয় বোঝা গেল। এবার বালিয়াড়ির দুটো ভাগ করেছেন ব্যাগনল্ড। সেই ব্যাগনল্ড বালিয়াড়িকে দুটো যে ভাগ করেছে, এক নম্বর ভাগ হলো তির্যক বালিয়াড়ি, যাকে বারখান বালিয়াড়িও বলা হয়, আর অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, যাকে সিফ বালিয়াড়িও বলা হয়। এবার তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি কি করে তৈরি হয়? মরুভূমিতে বায়ু গতিপথে আড়াআড়িভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে তির্যক বালিয়াড়ি বলা হয়। অর্থাৎ বায়ু প্রবাহিত হচ্ছে, তার সঙ্গে আড়াআড়িভাবে এই বালিয়াড়ি তৈরি হয়। এই বালিয়াড়ি যদি অর্ধচন্দ্রাকার হয় তখন তাকে বলা হয় বারখান। এই বারখান শব্দের অর্থ কি? বালির পাহাড়। আর এই বারখানগুলো দুপাশে দুটো শিংয়ের মতো থাকে। পৃথিবীর সকল মরুভূমিতেই এই বালিয়াড়ি এবং তির্যক বা বারখান বালিয়াড়ি দেখা যায়। অনেক কটা বারখান যদি একত্রে মিলিত হয় তখন তাকে বলা হয় একলে। আর অতি বড় আকারের যদি বারখান তৈরি হয় তখন তাকে বলা হয় বারখানয়েড। তাহলে বোঝা গেল বারখান বালিয়াড়ি কি। মনে রাখবে, বায়ুর গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে তির্যক বালিয়াড়ি বলে, এবং এই বালিয়াড়ি যদি অর্ধচন্দ্রাকার হয় তখন তাকে বারখান বালিয়াড়ি বলা হয়। বারখান শব্দের অর্থ কি? বালির পাহাড়। অনেক কটা বারখান মিলিত হলে তাকে বলা হয় একলে, আর বড় একটা বারখানকে বলা হয় বারখানয়েড। এরপরে বালিয়াড়ির আরেকটা ভাগ কি? অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি। বারখান বালিয়াড়ি আমরা দেখলাম বায়ুর গতিপথে আড়াআড়িভাবে গড়ে উঠল, কিন্তু অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি গড়ে উঠবে কিভাবে? বায়ু প্রবাহের সঙ্গে সমান্তরালভাবে এই বালিয়াড়ি তৈরি হবে। বায়ু প্রবাহের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা দীর্ঘ শৈলশিরার মতো বালিয়াড়িকেই অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলা হয়। এটা কেমন করে গড়ে উঠবে? বায়ু প্রবাহের সঙ্গে সমান্তরালভাবে গড়ে উঠবে, আর এটা দেখতে হবে তলোয়ারের মতো। ঠিক আছে, আরবি শব্দ শিব কথার অর্থ হলো তলোয়ার। অনেক কটা বারখান বালিয়াড়ি যদি ভেঙে যায় তবে এই অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি তৈরি হতে পারে। এবার দুটো সিফ বালিয়াড়ির মাঝের অংশ ফাঁকা থাকে, সেই সিফ বালিয়াড়ির মাঝের অংশকে বলা হয় করিডর। সাহারাতে একে গাছি বা গৌডো বলা হয়। আর দুটো বালিয়াড়ির মাঝ বরাবর মরুপথ বা মরুভূমিতে যাতায়াত করা হয়, তাকে বলা হয় ক্যারাভ্যান। এই করিডর, গাছি ও গাউড ও ক্যারাভান বলতে একটাই জিনিস কি? দুটো সিফ বালিয়াড়ির মাঝের অংশ। এই শব্দগুলো মনে রাখবে, শর্ট প্রশ্ন হিসাবে দেবে।
আর এই অনুদৈর্ঘ্য বা সিফ বালিয়াড়ি কোথায় দেখা যায়? আমাদের পৃথিবীর কালাহারি মরুভূমি, আফ্রিকার বৃহৎ অস্ট্রেলিয়া মরুভূমিতে, থর মরুভূমিতে ভারতের, ঠিক আছে। আর কালাহারি মরুভূমির মাঝেই একটা মরুভূমি আছে যার নাম হলো নামিবিয়া মরুভূমি, সেখানেও এই অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি দেখা যায়। আমাদের পৃথিবীর বড় উষ্ণ মরুভূমি সাহারাতেও এই বালিয়াড়ি দেখা যায়। তাহলে অনুদৈর্ঘ্য বা সিফ বালিয়াড়ি মনে রাখবে বায়ু প্রবাহে সমান্তরালভাবে গড়ে উঠবে, আর তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি গড়ে উঠবে বায়ু প্রবাহের সঙ্গে আড়াআড়িভাবে, ঠিক আছে। এরপরে আছে লোয়েস সমভূমি। এই লোয়েস সমভূমি কথার অর্থ হলো, সাধারণভাবে তোমরা মনে রাখবে, পরীক্ষায় আসে শর্ট প্রশ্ন, কি স্থানচ্যুত বস্তু। জার্মান শব্দ লোয়েসের অর্থ হলো স্থানচ্যুত বস্তু। এবার স্থানচ্যুত বস্তু মানে কি বোঝায়? মরুভূমিতে অনেক ধরনের ধূসর ও হলুদ রঙের অনেক ধরনের খনিজ উপাদান থাকে, কোয়ার্টজ, ফেলসপার, ক্যালসাইট, এই সমস্ত খনিজ সমৃদ্ধ জিনিসগুলো বায়ুর সঙ্গে উড়ে যায়। এবার উড়তে উড়তে একটা নির্দিষ্ট কোনো আর্দ্র অঞ্চলে যদি চলে আসে, তখন কি হয়, সে আর্দ্র অঞ্চলে বায়ুতে জলীয় বাষ্প ভেসে থাকা বা বায়ুর আর্দ্রতার সংস্পর্শে এসে সেগুলো ভারী হয়ে কোনো একটা জায়গায় জমা হতে থাকে, ঠিক আছে। আর একটা স্তরহীন একটা বালি, তারপর ওই ধরনের খনিজ সমৃদ্ধ এলাকা তৈরি করে, কোনো স্তর নেই, একটা বালি ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম তৈরি করে, তখন সেটাকে বলা হবে কি লোয়েস। তাহলে লোয়েস কি করে তৈরি হলো আর একবার যদি বলি, মরুভূমিতে বালুরাশির মধ্যে অনেক খনিজ উপাদান থাকে, তার মধ্যে কোয়ার্টজ, ফেলসপার, ক্যালসাইট, এই খনিজ উপাদানগুলো বায়ুর ক্ষয়কার্যের জন্য উড়ে যায় এবং কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি জমা হয়, এবার সবসময় জমা হবে এমন নয়, বায়ু আর্দ্রতার সংস্পর্শে আসবে, অর্থাৎ আর্দ্র অঞ্চলে যেই পৌঁছাবে বায়ুটা শুষ্ক অঞ্চল ছেড়ে, মরুভূমিতে শুষ্ক অঞ্চলেই হয়, মরুভূমির শুষ্ক অঞ্চল ছেড়ে যখন হঠাৎ করে কোনো আর্দ্র অঞ্চলে গিয়ে পড়বে সেই বায়ুটা, তখন সেই বায়ুতে ভেসে থাকা সমস্ত কিছু সেইখানে জমে এই লোয়েস সমভূমি তৈরি হয়। এই লোয়েস শব্দের অর্থ প্রথমে বললাম কি স্থানচ্যুত বস্তু। জার্মান শব্দ লোয়েসের অর্থ হলো স্থানচ্যুত বস্তু, আর এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল ব্যাগনল্ড। ফ্রান্সে লোয়েস কথার অর্থ কি গ্রাম। আর সারা পৃথিবীর সবথেকে বৃহৎ লোয়েস সমভূমি কোথায় আছে? মনে রাখবে যে পৃথিবীর সবথেকে বৃহৎ লোয়েস সমভূমি আছে হুয়াংটু লোয়েস সমভূমি, হুয়াংহো নদী অববাহিকার কাছে আছে। অর্থাৎ এটা চীনের যে হুয়াংহো নদী অববাহিকা আছে সেখানে এই হোয়াংটু লোয়েস সমভূমি বিশ্বের বৃহত্তম লোয়েস সমভূমি। আমাদের ভারতের গুজরাটেও, উত্তর গুজরাটেও এই লোয়েস সমভূমি দেখা যায়। তাহলে খুব দ্রুততার সঙ্গে তোমরা বুঝে নিলে যে বায়ুর সঞ্চয় কার্যের ফলে কি কি ভূমিরূপ তৈরি হতে পারে।
পরীক্ষাতে সম্ভাব্য প্রশ্ন হিসাবে আসতে পারে 5 মার্কসের এবং 3 মার্কসের। 1 নম্বর প্রশ্ন আসতে পারে বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ আলোচনা। আর 2 নম্বর ভূমিরূপ আসতে পারে তির্যক বা বারখান বালিয়াড়ি এবং অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ির মধ্যে পার্থক্য। ঠিক আছে, এই দুটো প্রশ্ন বড় প্রশ্ন হিসাবে আসবে। আর ছোট প্রশ্ন হিসাবে আসতে পারে এখান থেকে 1 নম্বর প্রশ্ন, অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলা হয়? বারখান বালিয়াড়ি। 2 নম্বর প্রশ্ন, তলোয়ারের মতো বালিয়াড়ি কোন ধরনের বালিয়াড়ি? সিফ বালিয়াড়ি। 3 নম্বর প্রশ্ন, রাজস্থানে চলমান বালিয়াড়িকে কি বলা হয়? ধ্রিয়ান। কেরালার মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলা হয়? টেরিস। 5 নম্বর, দুটি সিফ বালিয়াড়ির মাঝের অংশকে কি বলা হয়? সাহারাতে করিডর বা গাছি। এটি যাতায়াতের মরুপথ বা ক্যারাভান রূপে ব্যবহৃত হয়। 6 নম্বর প্রশ্ন, লোয়েস কথার অর্থ কী? স্থানচ্যুত বস্তু। 7 নম্বর প্রশ্ন, বারখান শব্দের অর্থ কী? বালির পাহাড়। 8 নম্বর, একাধিক বারখানের মিলিত রূপকে কি বলে? একলে। 9 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লোয়েস সমভূমি কোথায় আছে? চীনের হুয়াংহো অববাহিকায় হুয়াংটু লোয়েস সমভূমি। এই প্রশ্নগুলো 1 নম্বরের আসবে। এইগুলো 1 নম্বরের প্রশ্ন। আর 2 নম্বরের প্রশ্ন তোমাদের দিতে পারে যে লোয়েস সমভূমি বলতে কি বোঝো, বারখান বালিয়াড়ি বলতে কি বোঝো, ঠিক আছে, তারপরে সিফ বালিয়াড়ি বলতে কি বোঝো। এইগুলো যদি বলতে কি বোঝো বলে তাহলে চিত্রসহ সংজ্ঞা এবং একটা করে বৈশিষ্ট্য লিখে দেবে, তাহলেই হবে। ঠিক আছে।